হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো এখানে দেখতে পাচ্ছেন লাইটের কালেকশন, এখানে হোল্ডার এবং এখানে তার। তো আজকে এগুলোর দাম সম্পর্কে বলবো। তো এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা কালারের লাইট, তো এগুলোর দাম সম্পর্কে বলবো আমি। তো এখানে দেখতে পাচ্ছেন গুটকা, তো এটার দাম বলবো। আসলে এখানে যা মাল দেখতে পাচ্ছেন আসলে সবই এ গ্রেডের। তো আসলে যারা লাইট বানাতে চাচ্ছেন তারা এ গ্রেডের বাতি দিয়ে কাজ করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার হাতে হোল্ডার, তো এটা 120 টাকা প্যাকেট। তো এখানে দেখতে পাচ্ছেন আমার হাতে ব্লু কালারের বাতি, তো এটা 5 mm 5 ওয়াটের, এটার দাম 850 টাকা হাজার। তো দাম বাড়তেও পারে কমতেও পারে, আসলেই সবসময় এক পদের দাম থাকে না, অনেক সময় দাম বাড়ে কমে। আসলে আমি কিনছি 850 টাকা প্যাকেট, সেটাই বললাম। তো এখানে দেখতে পাচ্ছেন এটাও 5 mm 5 ওয়াটের, এটা লাল কালারের বাতি। এখানে দেখতে পাচ্ছেন এটা সবুজ কালার, একই দাম, যে কালারের নেন সব একই দাম। এখানে দেখতে পাচ্ছেন কিছু তার, তো এই তার 550 টাকা করে কয়েল, অনেক ভালো মানের তার। তো এখানে দেখতে পাচ্ছেন গুটকা, এটা 80 টাকা প্যাকেট। তো যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। তো এখন আমি জ্বালাই দেখাচ্ছি আপনাদের। তো দেখেন মোবাইলের ব্যাটারি দিয়ে আমি জ্বালাই দেখাচ্ছি একটা। তো দেখেন অনেক আলো হয়, আসলে এই গ্রেডের মালের আলোটাই অন্য পদের। তো এখানে দেখতে পাচ্ছেন আরেকটা ব্লু কালার, তো এটাও জ্বালাই দেখাচ্ছি। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।